আপনার অত্র অঞ্চলে যে সমস্ত কুরআনের পাখিরা আছে, অর্থাৎ কোরআনের হাফেজরা আছে, তাদেরকে বেশি বেশি করে মূল্যায়ন করুন। এই রমাদান মাসে একজন কোরআনের হাফেজ কোরআনের প্রতি যতটা মেহনত করে, এতটা মেহনত আর কোনো কেউ করে না। হ্যাঁ, এটাই বাস্তব, আপনি মানেন আর না মানেন। কারণ একজন কোরআনের হাফেজ সে ভোর রাত থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত সে কোরআনের পিছনে মেহনত করতে থাকে। ইফতারের পরে যেখানে আপনি ক্লান্ত শরীর নিয়ে বালিশের একটু মাথা রাখেন, সেখানে কোরআনের পাখিরা বালিশে মাথা রাখতে পারে না। তখন তাদের আরও বেশি কোরআনের পিছনে মেহনত করতে হয়, কারণ তার একটু পরেই তারাবি চলে আসছে। সারাটা দিন সিয়াম সাধনা শেষ করে ক্লান্ত শরীর নিয়ে তাকে তারাবিতে আবার দাঁড়াতে হয়। 2 ঘন্টা 3 ঘন্টা সময় নিয়ে খতমে তারাবি 20 রাকাত কমপ্লিট করাতে হয় আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনানোর মাধ্যমে। সুতরাং তাদেরকে একটু মহাব্বত করেন, তাদেরকে একটু মূল্যায়ন করতে শিখুন। আপনার অত্র অঞ্চলে যে সমস্ত কোরআনের পাখিরা আছে, কোরআনের হাফেজরা আছে, তাদেরকে একটু বেশি বেশি মহাব্বত করবেন, তাদের সাথে বন্ধুত্ব আচরণ করবেন, তাদের পাশে থাকবেন। আপনার মসজিদের ইমাম, মুয়াজ্জিন, হাফেজ সাহেব, তাদেরকে একটু খেয়াল রাখবেন। তারা চেহারি কোথায় খেলো, তারা ইফতার কিভাবে করলো, কি দিয়ে ইফতার করতেছে, কি দিয়ে চেহারি খেতেছে, তাদেরকে একটু মহাব্বত করবেন, মূল্যায়ন করবেন, তাদেরকে একটু মূল্যায়ন করতে শিখুন। আপনি মানুন আর না মানুন, এই মাহে রমজান মাসে একজন কোরআনের হাফেজ যতটা মেহনত করে, এতটা মেহনত দুনিয়ার বুকে আর কেউ কোরআনের পিছনে মেহনত করে বলে আমার মনে হয় না। এই জন্য কোরআনের সাথে, কোরআনের স্পর্শে যারা থাকবে তারা দামি হয়ে যাবে। এই মাহে রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন দামি মাস কেন করলেন? কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এখানে বলে দেওয়া হয়েছে যে এই মাহে রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। এই জন্য এই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় মর্যাদাশীল মাস আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। আর এই মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, এই জন্য নাজিল হয়েছে, এই জন্য এই মাসের মর্যাদা এত বেড়ে গিয়েছে। এই কোরআন যারা বুকে ধারণ করে চলতেছে, তাহলে তাদের মর্যাদা আমার মালিকের কাছে কেমন? অবশ্যই আপনারা কোরআনের হাফেজ যারা আছে, তারা 30 পারা কোরআন বুকে ধারণ করে ঘুরতেছে, তারা আপনাদেরকে 20 রাকাত খতমে তারাবির ভিতরে কোরআন তেলাওয়াত শোনাচ্ছে, তাদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের বিষয়ে একটু খোঁজ খবর রাখবেন। আপনার অত্র অঞ্চলে যারা কুরআনের পাখি আছে তাদেরকে মূল্যায়ন করবেন। আপনার মসজিদে যারা কোরআনের হাফেজ খতমে তারাবি পড়াচ্ছে তাদেরকে একটু মূল্যায়ন করবেন। তাদের মূল্য কিন্তু আমরা দিতে পারবো না, তাদের মূল্য আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, কিন্তু তাদের মূল্যায়ন তো আমরা করতেই পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনের হাফেজদের সাথে মহাব্বত তৈরি করে দিন, আমিন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।